আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকবে, পুরো ড্রেসটাতে কাজ করা। এটা ব্যাক পার্ট হবে, হাতার কাপড় সাইডে। এটা হবে সালোয়ারটা, পুরো সালোয়ারে কাজ করা। এটার হচ্ছে সমস্যাটা আছে ওড়নাতে। হ্যাঁ, 2500 টাকার ড্রেস, একটু সমস্যার কারণে হচ্ছে একদম কমে দিব। এ হচ্ছে ওড়না, হ্যাঁ পুরো ওড়নাতে কাজ করা। এটার এই যে দুইটা জায়গায় হচ্ছে আপনার এমব্রয়ডারি করে দিছে, হ্যাঁ আর একটু জায়গায় প্রিন্ট ওঠে নাই, এই হচ্ছে প্রবলেম, এই জন্য এটা একদম লসে যাবে। প্রাইস থাকছে মাত্র 950। এটা হবে আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে গলাতে কাজ করা এবং নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে এবং নিচে হাতার কাপড় ফ্রি সাইজ হবে। সালোয়ারটা আছে সেম প্রিন্টের। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, একদম কটনের মধ্যে হবে। ওড়নার একটা জায়গায় সমস্যা থাকার কারণে চারটা জায়গায় হচ্ছে আপনারই করে দিয়েছে, এমব্রয়ডারি করে দিয়েছে। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু আমি একদম লস দিয়ে দিয়ে দিব। এটা সমস্যাটা দেখেন, খুঁজতে খুঁজতে মানে আমার চোখ ব্যথা হয়ে গেছে এমন অবস্থা, খুঁজেই পাচ্ছিলাম না যে কোথায় সমস্যা। এই যে হচ্ছে আপনার সমস্যা, হ্যাঁ অর্ডার আসার পরে হচ্ছে বুঝতে পারছিলাম যে এটা সমস্যা আছে, তো এটা দেখাই দিচ্ছি, যার লাগবে এটা নিয়ে নেবেন। সালোয়ারটা সেম। এই ড্রেসটা যে আজকে নেবেন সে খুশি হয়ে যাবেন, কারণ আমার একদম লস প্রাইজে যাবে, আপনাদের লাভ। হ্যাঁ, যে জায়গাটা একটু সমস্যা ওইখানে কিন্তু একটু কাজ করাই নিলেই আপনার কেউ বুঝতেই পারবে না যে আপনার এত কমে এই ড্রেসটা পাইছেন। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 900 টাকায়। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, কালারটা কি জোস একটা কালার কিন্তু, যেখানে হচ্ছে পুরোটাতে কাজ আর অল ওভার প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, ফ্রি সাইজ হবে। সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা। এই ড্রেসটা এত সফট একটা ড্রেস, মানে যে আপু নিবেন সেই ড্রেসটা প্রেমে পড়ে যাবেন। হ্যাঁ, এত সফট একটা ড্রেস হবে এটা। তো এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 900 টাকা। যেটা কাটা ছিঁড়া আছে ওইটা দেখাই দিচ্ছি, যেগুলো কাটা ছিঁড়া নাই ওইগুলো তো আর দেখাইতে পারতেছি না, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন, এটার কাপড়টাও একদম মাখন। হ্যাঁ, গরমের জন্য মানে এগুলা একদম বেস্ট হবে। আর কালার কম্বিনেশনটা তো অসাধারণ, ঠিক আছে। এই সালোয়ার হবে এটা। যারা এই গরমে আরামদায়ক ড্রেস খুঁজতেছেন তারা এই সব ড্রেস মিস করবেন না, অথবা যারা বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে, সালোয়ারটা সেম। এটা ওড়নাটা হবে নামাজ ওড়না, এটা প্রাইস থাকছে মাত্র 1000। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। প্রত্যেকটা ড্রেস ভাই এত সুন্দর, হাতে নিলে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কতটা সুন্দর। হ্যাঁ, সফট একটা কোয়ালিটির মধ্যে হবে।
এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না, দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে 950, একদম কেনা দামে দিয়ে দিচ্ছি মাত্র 950। তাছাড়াও হচ্ছে আমার কাছে আপনারা কিন্তু শাড়িগুলো পাবেন, যারা শাড়ি নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে, হ্যাঁ, পুরো শাড়িটাতে এভাবে কাজ করা থাকবে, মানে কালারটা এত সুন্দর একটা কালার দেখেন। এটা হবে আঁচলের অংশটা, হ্যাঁ, এই কালারটা যে দেখে সেই একদম ফেদা হয়ে যায়। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি, সম্পূর্ণটা বডি থাকবে। প্রাইস থাকছে মাত্র 800। আর এটা কিন্তু সফট একটা কাতানের মধ্যে হবে। সেমটাই হচ্ছে যে আরেকটি কালার দেখেন, কালারটা দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন মাত্র 800 টাকা করে। এটা হচ্ছে আঁচলের অংশটা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।